চিকিৎসকদের সেই ৫ দফা যৌক্তিক ৫ দফা দাবি হল: ১. এমবিবিএস বা বিডিএস ডিগ্রিপ্রাপ্তগণ ব্যতীত অন্য কেউ নামের পূর্বে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না এবং আদালতে চলমান এই সংক্রান্ত জনস্বাস্থ্য বিরোধী সকল রিট আগামী ১২ই মার্চের মধ্যে নিষ্পত্তি করতে হবে এবং Bangladesh এ মেডিকেল ডিপ্লোমা চিকিৎসক নামে বিভ্রান্তিকর কোনো পদবীর প্রচলন করা যাবে না, যার অস্তিত্ব বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা বিশ্বের কোথাও নেই। ২. রেজিস্টার্ড চিকিৎসক অর্থাৎ এমবিবিএস বা বিডিএস ছাড়া অন্য কেউ স্বাধীনভাবে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবে না, এই মর্মে প্রজ্ঞাপন জারি করতে হবে। ৩. আগামী ৭ কর্মদিবসের মধ্যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স কারিকুলাম সংস্কার কমিটি গঠন করে তাদের কোর্স কারিকুলাম পুনর্নির্ধারণ এবং মানহীন সকল ম্যাটস অর্থাৎ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল বন্ধে বিশেষ অভিযান পরিচালনা করতে হবে। ৪. জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের জন্য শূন্য পদে পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক নিয়োগ এবং চিকিৎসকদের বিসিএস এর বয়সসীমা ৩৪ বছরে উন্নতি করতে হবে। ৫. অনতিবিলম্বে চিকিৎসক সুরক্ষা আইন প্রণয়ন এবং বেসরকারি চিকিৎসকদের জন্য সুনির্দিষ্ট বেতন কাঠামো প্রণয়ন করতে হবে। চিকিৎসক মহল কর্তৃক উত্থাপিত উপরোক্ত ৫ দফা দাবি বাস্তবায়নের জন্য বিএমডিসি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়কে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান করছি। অন্যথায় ডাক্তার সমাজ আগামী দিনে আরও কঠোর আন্দোলনের দিকে যেতে বাধ্য হবে। সপক্ষে সকল সাধারণ শিক্ষার্থী এবং সর্বস্তরের চিকিৎসকবৃন্দ, Rangpur medical college, Rangpur medical college হাসপাতাল, Rangpur.
আমরা তো এই আন্দোলন দীর্ঘদিন থেকে আপনার এই যে পাঁচ দাবি, এই পাঁচ দাবিতে দীর্ঘদিন থেকে মানববন্ধন আন্দোলন করে আসছেন, আমরা তো এটা জানি।
এই দাবি নিয়েই তো আপনার আন্দোলন।
কিন্তু আজকে কোনো নতুন কিছু আছে কি না ওই একই দাবিতে আপনারা সংবাদ সম্মেলন করছেন?
এই প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছি। আমি doctor Abu Raihan, intern doctor, Rangpur medical college. আমাদের দাবি পূর্বে উল্লেখিত যে দাবি ৫টা ছিল, ওই ৫টা দাবি আমাদের আছে এখনও, এবং আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এরকম করে আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা সংবাদ মাধ্যম কর্মীদের মাধ্যমে আমাদের জনসাধারণের কাছে আমাদের সুস্পষ্ট মেসেজগুলো সবার কাছে পৌঁছায় দেব।
আচ্ছা, আমি একটু যোগ করতে চাই।
মামলা আছে মনে হয় আপনাদের, মামলাটা কি করছে?
আমি একটু যোগ করতে চাই আর কি। আমি ডাক্তার মোহাম্মদ আবু জাহিদ বসুনিয়া, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, Rangpur মেডিকেল কলেজ হাসপাতাল। আসলে আন্দোলনটা অনেকদিন থেকে ছিল, এখনও আছে। তো নতুন করে কেন আসলে আপনারা একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন করছেন। তো দেখা যাচ্ছে নতুন করে আমরা দেখছি যে ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি নামে একটা কারিকুলাম Course, diploma in medical faculty course হিসাবে যে ম্যাটসদেরকে সেই প্রক্রিয়ার আওতায় আনার একটা প্রক্রিয়া চলছে মন্ত্রণালয়ে। এটা করার পর থেকেই আসলে এই আন্দোলনটা আরও আমরা সর্বস্তরের চিকিৎসক সমাজ এবং ছাত্ররা নেমেছে। তো আমরা জানি যে ম্যাটসদেরকে ডিপ্লোমা চিকিৎসক বলা হচ্ছে, অথচ আপনারা দেখেন যে এমবিবিএস এবং বিডিএস একটা লম্বা কোর্স, 5 বছর এবং 4 বছর কোর্স করার পরেই একজন ডাক্তার হয়, এমবিবিএস ডাক্তার বা বিডিএস ডাক্তার হয়। তারপরে তাকে আবার উচ্চতর শিক্ষা হিসাবে ডিপ্লোমা কোর্স আছে, যেমন আমাদের কার্ডিওলজিতে আছে diploma in cardiology, diploma in anaesthesia, diploma in ophthalmology, diploma in anaesthesia, তারপরে ডিপ্লোমা ইন অটোলেরিঙ্গোলজি, ডিএলও, নাক কান গলা আছে। এই সমস্ত কোর্স 2 বছর মেয়াদি। একজন এমবিবিএস ডাক্তার হওয়ার পরে একজন ডাক্তার একটা পরীক্ষার মধ্য দিয়ে এই সমস্ত কোর্সের চান্স পায়। চান্স পাওয়ার পরে তাকে 2 বছর পড়াশোনা করে তাকে সেই প্রক্রিয়ার মধ্যে থেকে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে সে ডিপ্লোমাধারী ডাক্তার হয়। সুতরাং ডিপ্লোমা একটা Bangladesh এ একটা ডিগ্রিপ্রাপ্ত, যেটা এমবিবিএস এর পরে একটা উচ্চতর ডিগ্রিপ্রাপ্ত ডাক্তারদেরকে ডিপ্লোমা চিকিৎসক বলা হয়। এখন আমরা দেখছি যে এই ম্যাটসদেরকে diploma in medical faculty course যদি বলা হয়, তারাও ডিপ্লোমা চিকিৎসক হিসেবে পরিচিত হবে। তাহলে ম্যাটসরা তো এমবিবিএস লেভেল করেনি, বিডিএসও করছে না, তাহলে তাদেরকে আপনি যে ডিপ্লোমা চিকিৎসক বলেন, তাহলে এর মধ্যে একটা শুভঙ্করের ফাঁক থেকে যাচ্ছে। আর আমাদের যারা ডাক্তাররা আছে, যারা ডিপ্লোমাধারী ডাক্তার, তারা বিশেষজ্ঞ ডাক্তার, তারা বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ক্ষেত্রে সেবা দিয়ে যাচ্ছে। এখানে যদি ম্যাটসদেরকেও ডিপ্লোমা নামে পরিচিত করা যায়, তাহলে বিভ্রান্তি হবে, জনগণ বিভ্রান্ত হবে। কারণ আক্ষরিক অর্থে তাদের তো সেই প্রাতিষ্ঠানিক এমবিবিএস বা বিডিএস লেভেলের শিক্ষাটা নেই এবং তারা এসএসসি পাশ করেই একজন ম্যাটস হয়ে যাচ্ছে। তো একসময় হ্যাঁ তাদের চাহিদা ছিল, আছে, আমরা স্বীকার করছি না। এই জন্য দাবির মধ্যে একটা দাবি আছে যে পর্যাপ্ত সংখ্যক যদি এই ডাক্তার নিয়োগ করা যায়, বিসিএস ক্যাডার নিয়োগ করা যায়, তাহলে গ্রামেগঞ্জে হয়তো ডাক্তারের স্বল্পতা আছে, সেই সমস্ত জায়গায় ম্যাটসটা অনেকটা ভূমিকা পালন করে। তো সেই সমস্ত জায়গায় যদি আমাদের ডাক্তারদের বেশি নিয়োগ করা হয়, এমবিবিএস এবং বিডিএস ডাক্তারদেরকে, সেই সমস্ত ডাক্তারদের সহায়তাকারী হিসাবে, মেডিকেল সহায়ক হিসাবে তারা কাজ করতে পারে।